অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শত রান হাতছাড়া হওয়ার পর নিজের ব্যাটিং নিয়ে ক্যাপ্টেন রোহিত শর্মা করলেন এক মন্তব্য। তারপর অস্ট্রেলিয়াকে নিয়ে তিনি যা বললেন জানুন এই ভিডিওতে। তবে বন্ধুরা, আপনিও যদি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে রোহিত শর্মার ব্যাটিং দেখে খুশি হন তবে ভিডিওতে একটি লাইক করে দিন। আর হিটম্যানের এই বিরানব্বই রানের ইনিংসকে দশের মধ্যে কত পয়েন্ট দিতে চান কমেন্ট করে জানান আমাদের। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ধোঁয়াধার ব্যাটিং করেছেন ক্যাপ্টেন রোহিত শর্মা। বিরাট কোহলি শূন্য রানে আউট হলেও মিচেল স্টার্কের দ্বিতীয় ওভারে চারটি ছয় ও একটি চার মেরে এক ওভারে আঠাশ রান নিয়ে যে খেলা তিনি শুরু করেছিলেন তাতে তিনি একাধিক রেকর্ড ভেঙেছেন। পাঁচ ওভার শেষে দলের স্কোর যখন বাহান্ন রান, তখন মাত্র উনিশ বল খেলে নিজের অর্ধশতক পূরণ করেন তিনি। অস্ট্রেলিয়ার কোনো বোলারকে তিনি ক্ষমা করেননি। শেষ অবধি একচল্লিশ বলে আটটি ছয় ও সাতটি চার মেরে বিরানব্বই রানের ইনিংস খেলে তিনি আউট হন। তিনি যখন আউট হন তখন এগারো ওভার দু বলে দলের স্কোর একশো সাতাশ। তিনি চাইলেই ধীরে সুস্থে আর আটটি রান নিয়ে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম সেঞ্চুরিটি করতে পারতেন। তবে সেই মুহূর্তে তিনি দলের মোমেন্টামই চালিয়ে যাওয়ায় তাই সেঞ্চুরি করার থেকে অধিক গুরুত্বপূর্ণ মনে করেছেন। ভারতের জয়ের পর তার ইনিংস ও সেঞ্চুরি মিস করার কথা তার কাছে জিজ্ঞেস করা হয়, তিনি বলেন, আমার কাছে পঞ্চাশ বা একশো কোনো মাইলস্টোনই বড় নয়। আমার কাজ হলো বিপক্ষ দলের বোলারদের চাপে রাখা, আর সেজন্য আক্রমণাত্মক ব্যাটিং করাটা জরুরি। তাই আমি যতক্ষণ পিছিয়ে থাকবো সেই কাজটাই করে যাব। এটাই আমার খেলার ধরন, আর আমি আমার ব্যক্তিগত কোনো শর্তেই আমার খেলার ধরন বদলাবো না। সেঞ্চুরি মিস হওয়াটা বড় কথা নয়, বড় কথা হলো দলের জয়। আর অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ জিতে তিনি বলেছেন, অস্ট্রেলিয়াকে আজ যোগ্য জবাব দিতে পেরে আমরা অনেক খুশি হয়েছি। ওরা আমাদেরকে দুটি আইসিসি ফাইনালে হারিয়েছে, এখনও হিসাব বাকি আছে, পরের বছর চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেটাও শোধ করে দেবো। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো ক্যাপ্টেন রোহিত শর্মার এই ব্যাটিংয়ের আন্দাজ আর ভারতের খেলার ধরন কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।